পণ্য মজুদ রেখে অমৌসুমে বেশি দামে বিক্রি করলে জায়েজ হবে কি? স্বপ্নদোষ হওয়ার পরে জরুরি কাজে মসজিদ অথবা কবরস্থানে যাওয়া যাবে কিনা? বাবা ঘুষ খেলে নাকি ছেলে পঙ্গু হয়, কথাটি কি সত্যি? নারীদের জন্য জানাজায় অংশ নেওয়ার বিধান কি? কোন আত্মীয় মারা গেলে তাকে দেখতে গিয়ে যদি থাকতে হয় তাহলে নাকি 4 দিন থাকতে হয়, কথাটি কি হাদিস দ্বারা প্রমাণিত? পণ্য মজুদ রেখে অমৌসুমে বেশি দামে বিক্রি করলে জায়েজ হবে কি? জায়েজ হবে? হবে। পণ্যের ধরন আছে, ডাইরেক্ট ফতুয়া দিয়ে না খালি না বলে। পণ্যের ধরন আছে, ধান একসাথে লাখ লাখ টন উৎপাদন হয়েছে, আপনি কি করবেন মজুদ না করে? এটা তো আপনার সিজনাল ফসল। গম উঠছে, গম সবসময় হবে না, তার সিজন আছে। এটাকে চাহিদা অনুযায়ী সংরক্ষণ করে, বরং এই সংরক্ষণের দ্বারা মানুষের জন্য এইটা 12 মাস ফ্লেক্সিবল হবে। এই সংরক্ষণকে ইহতিকার আরবিতে বলা হয় না, এটাকে মজুতদারি বলা হয় না, বরং মজুতদারি বলা হয় যেটা আপনার দরকার ওই রকম পণ্যকে মজুত করে কৃত্রিম সংকট করে মানুষের কাছ থেকে মুনাফাখড়ি করা, এটাকে ইসলাম হারাম করেছে, এটা নিষিদ্ধ। আপনার রমাদান আসতেছে, পেঁয়াজ আগের থেকে সরায় ফেলছেন, কৃত্রিম ভাবে ছোলা, কৃত্রিম ভাবে খেজুর, সয়াবিন তেল আপনি সংরক্ষণ করছেন। বলতেছে যে আমরা মনে করেছিলাম কোল্ড স্টোরেজে কেবলমাত্র আলুই সংরক্ষণ করা যায়, ভেবে দেখলাম না তো, যেহেতু ঠান্ডাতে ডিম থাকে তাহলে আমরা তো এখানে ডিমও রাখতে পারি, এই মনে করে মাত্র 6 লক্ষ পিস ডিম সংরক্ষণ করেছে। চিন্তা করছেন? 60 টাকা ডিমের হালে কিনে খেতে হয়। বেটা তোমার এত সংরক্ষণ করতে কে বলছে জানি না, তদন্ত চলতেছে, বিষয়ে মন্তব্য করা উচিত না। তবে ভাব চক্করে বোঝা যায় যে এই সংরক্ষণ করার মধ্যে ঘাউরামি আছে। বাজারে যখন দাম বেশি তখন আপনি বলতেছেন যে যখন লাগবে তখন পণ্য সরবরাহ উপযুক্ত দামে দেওয়া হবে, এটা তো যৌক্তিক কথা নয়। হতো যে বাজারে ডিমের দাম হয়ে গেছে 16 টাকা, রাখার জায়গা নাই, তখন নয় সংরক্ষণ করা যায়। 60 টাকা ডিমের দাম, আর ডিম খালি ঢুকতেছে কোল্ড স্টোরেজের মধ্যে, এইটাকে বলা হয় মজুতদারি। এইটা ইসলামে হারাম। এইটা যদি করে তার বরকত তো থাকবেই না, আল্লাহ আদালতে তাকে গ্রেফতার হতে হবে। এইরকম জিনিস 40 দিন পর্যন্ত ফোকাহে কেরামের মন্তব্য আছে যে 40 দিন পর্যন্ত সার্কেলে এটা আপনি ধরে রাখতে পারেন, একদিক থেকে একদিক থেকে যাবে আপনার যদি ব্যবসা প্রতিষ্ঠান বড় হয়। কিন্তু মজুতদারি বলতে কি বোঝায় এটা আমাদের বাংলাদেশের মানুষ পুরাটাই আমরা বুঝে ফেলছি এখন, এটা নতুন করে বোঝানো লাগবে না, এটা সম্পূর্ণ নিষিদ্ধ। কোল্ড স্টোরেজের মধ্যে পেঁয়াজ গর্ভবতী হয়ে গেছে, শুনেন নাই আপনারা? গর্ভবতী মানে কি? যে পেঁয়াজ লাগানো লাগতো, এটা ট্যাগ গজাই গেছে, ট্যাগ গজালে মধ্যে দিয়ে একটা ডাল বের হয়, ওইটা বিক্রি করলেও মানুষ নিবে না, মধ্যে একটু পচে যায়, পেঁয়াজ শেষ হয়ে যায়, তারপরেও পেঁয়াজ ছাড়ে না। এর নাম সংরক্ষণ নয়, এর নাম কষ্ট দেওয়া। এই মজুতদার এটা এমনি এমনি হয় নাই, এই মজুতদার হয়েছে উপর থেকে নিচ পর্যন্ত একটা শ্রেণী আছে, এটার পুরা ভেদ ভাঙ্গে বলা যাবে না, তাহলে আমার জন্য সমস্যা হতে পারে। কোন আত্মীয় মারা গেলে তাকে দেখতে গিয়ে যদি থাকতে হয় তাহলে নাকি 4 দিন থাকতে হয়, কথাটি কি হাদিস দ্বারা প্রমাণিত? না প্রিয় ভাইরা, কোন আত্মীয় স্বজন মারা গেলে তাকে দেখতে যাওয়া, সহানুভূতি দেওয়া, লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসাল, এক মুমিনের জন্য আরেক মুমিনের যে 6টা ডিউটি, তার মধ্যে এটা দাফন কাফনে শরীক হওয়া, কবরস্থ করা, খোঁজ খবর নেওয়া, এগুলো আমাদের জন্য দায়িত্ব। কিন্তু এর জন্য একদিন না 2 দিন না 4 দিন এরকম নয়। তবে এখানে একটা মশালা আছে, কেউ যদি কারো মেহমান হয় তাহলে শরীয়ত বলতেছে আপনার মেহমানদারিত্বের দায়িত্ব তার 3 দিন পর্যন্ত। 3 দিনের পরে আপনি আর তার মেহমান না, চাইলে সে রাখতে পারে, চাইলে আপনার সাথে যেরকম ইচ্ছা সেরকম ব্যবহার করতে পারে। তো এই হিসাবে যেই বাড়িতে অসুস্থ, যারা মানসিকভাবে বিপর্যস্ত, সেখানে বরং অতিরিক্ত যাওয়া এটাই তো কষ্ট। আমাদের সৌন্দর্য ছিল এক সময়, মৃত বাড়িতে অনেকদিন পর্যন্ত রান্না করা হতো না। আমার মাদেরকে দেখেছি আশপাশে ভাগ করে নিত আম্মারা, যে আজকের 3 দিন আমরা খাবার পাঠাবো, পরের 3 দিন আপনারা পাঠাবেন, এরকম করে খাবার পাঠানোর নিয়ম ছিল। আর এখন তো উল্টা বিপদ, মরার পরে ওনাদেরকে দাফনের আগে চিন্তা করতে হয় এত লোক আইছে এদেরকে খাওয়াবো কেমন করে, তাই না ভাই? সুতরাং এই পেরেশানিটা তাদেরকে দেওয়া যাবে না। তবে 3 দিন না 4 দিন, 4 দিনের আগে আসা যাবে না, ইসলামী শরীয়ত এরকম কোন নির্দেশনা আমাদের জন্য দেয় না। নারীদের জন্য জানাজায় অংশ নেওয়ার বিধান কি? নারীদের জন্য জানাজায় জেনারেলি কেউ যদি শরীক হয়ে যায় না জায়েজ হবে না। যেরকম হারামাইন আর শরীফাইনে যখন জানাজা হয়, ওই জানাজায় মেয়েরা যদি শরীক হন শরীক হয়ে গেলেন, কিন্তু জানাজার জন্য আলাদা সফর করা এই ক্ষেত্রে ফুকাহায়ে কেরাম তাদের জন্য আপত্তি করেছেন। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের জন্য আল্লাহর পক্ষ থেকে জেনে মসজিদে ফরজ সালাত আদায় করার থেকে তাদের ঘরকে উত্তম বলেছেন, সেই হিসাবে জানাজার নামাজে মেয়েদের শরীক না হয় উত্তম হবে। কেননা মেয়েদের মানসিকভাবে দুর্বল হয়, তাদের চিত্ত অনেক নরম হয়, সেইখানে যাওয়ার পরে তারা কন্ট্রোল করতে পারবে না হয়তো, এইগুলা দিক বিবেচনা করা হয়েছে। কিন্তু কেউ যদি জেনারেলি চলে যান তাহলে তার জন্য হারাম হয়ে গেছে, অথবা কোথাও সুযোগ আছে জানাজা করার, যেরকম যেই মসজিদে জুমার নামাজের মহিলাদের ব্যবস্থা আছে, সেই মসজিদে জুমার পর একটা জানাজা এসে গেছে, মেয়েরা মেয়েদের পোর্শনে আছে, আলাদা আছে, সেখানে জানাজায় যদি দাঁড়ায় শরীক হয়ে যায় দোয়া করে, তাদের জন্য না জায়েজ হবে না। বাবা ঘুষ খেলে নাকি ছেলে পঙ্গু হয়, কথাটি কি সত্যি? বাংলাদেশে তাহলে তো অর্ধেক পঙ্গু হয়ে যেত তাই না ভাই? তবে হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের জন্য মিথ যে বাপের অমুক দোষে আমাদের দেশে বলে পুলিশের বেটা চোর হয়, তারপরে ডাক্তারের বেটা অসুস্থ হয়, এগুলো আমাদের বানানো কথাবার্তা প্রিয় ভাই, এরকম কোনো কথাবার্তা নাই। কেননা লা তাজিরু উযরা উখরা, আল্লাহ একজনের বোঝা আরেকজনের বোঝার উপরে চাপায় দেন না। আপনি অপরাধ করছেন, আপনার অপরাধের শাস্তি তো আল্লাহ অন্য কাউকে দিবেন না প্রিয় ভাইরা। কিন্তু একটু এফেক্ট পড়ে, এইগুলার মানসিক এফেক্ট আছে, এইগুলার পারিবারিক এফেক্ট আছে, হারামে একটা শরীর বিনির্মিত হচ্ছে, এটা তো আপনি নিজেই বুঝতেছেন কি অবস্থায় হচ্ছে প্রিয় ভাইরা। এই জন্য এই কথাটি সর্বাঙ্গে সত্য নয়, কিন্তু যারা হারামখোর তাদের বিবেচনা করা উচিত যে এই হারাম যে খেয়ে যাচ্ছেন, এই হারাম খাওয়ার কারণে আপনার পরিবার পরিজন যাদেরকে আপনি গঠন করছেন, বড় করতেছেন, এরা কিন্তু আপনার হারামের ভাগ নিবে না ভাই। তো আমাদের দিনে এরা বলবেই না, এরা বলবে তুমি আমার খাওয়াইছো কেন, আমার তো দরকার ছিল না, আমার তো হালাল হিসেবে তোমার খাওয়ানোর কথা ছিল। সুতরাং যার জন্য ব্যাংক ব্যালেন্স করে রেখে যাচ্ছেন, যার জন্য হারাম ইনকাম করে দিচ্ছেন, এরা আপনার শত্রু হবে উল্টা আরো প্রিয় ভাইরা। এই জন্য এখান থেকে আমাদের বাঁচতে হবে। তবে বাবা ঘুষ খাইলে ছেলে পঙ্গু হয়, কথাটি সত্য নয়। স্বপ্নদোষ হওয়ার পরে জরুরি কাজে মসজিদ অথবা কবরস্থানে যাওয়া যাবে কিনা? প্রথম কথা হচ্ছে, স্বপ্নদোষ হওয়ার পরে আপনার জন্য গোসল ফরজ। গোসল ফরজ যদি হয় সেই ক্ষেত্রে গোসল করা উত্তম, আর মসজিদে প্রবেশের ক্ষেত্রে ওযু করে প্রবেশ করা উত্তম। তবে কারো যদি মসজিদে নামাজ ছাড়া অন্য কোনো কারণ আছে, ধরেন কোনো মুয়াজ্জিন তিনি তার হুজরায় থাকেন, সেখান থেকে তার মসজিদের মধ্যে তার ফোন রেখে গেছেন, তার শরীর নাপাক হয়েছে, এখন তিনি কি ঢুকতে পারবেন কি পারবেন না? হ্যাঁ, জায়েজ আছে। মসজিদে আপনি যদি এরকম গোসল ফরজ অবস্থাতে আপনি প্রবেশ করতে পারবেন, তবে আমাদের জন্য এটা উত্তম নয়। ন্যূনতম এরকম হালতে যদি আমাকে ঢুকতেই হয়, একান্ত অপারগ হয়ে যায়, গোসল করতে পারছি না কিন্তু যাওয়াটা জরুরি হয়ে গেছে, তাহলে ন্যূনতম ওযু করে নিতে হবে। ওযু করে আপনি মসজিদে ঢুকেন। ধরেন ইলেকট্রিক কোনো কাজ কোনো একজন অন্য ধর্মাবলম্বী লোকের ছাড়া আপনার হচ্ছে না, মসজিদের কাজ দরকার। এখন উনি তো প্রত্যেক মুশরিকদেরকে আল্লাহ নাজায়েজ বলছেন, কোন দিক দিয়ে? আর্থিকভাবে শিরিক করার কারণে তারা নাপাক আল্লাহ বলেছেন। কিন্তু ওই রকম অমুসলিমও যদি কোনো এরকম জায়গাতে যেতে হয় যেখানে কাজ করার তার সাপোর্ট নিতে হবে, তাকেও ওযু করায় নিতে হবে। আপনি দেখাই দিবেন, এভাবে মুখ ধো, এভাবে হাত ধরবে, পা ধো, এভাবে ঢুকে তুমি বাধ্য হলে এরকম ভাবে ঢুকা যেতে পারে। তবে গোসল ফরজ হওয়ার পরে যদি বাধ্য হন তাহলে মসজিদে বা গোরস্থানে যাওয়ার ক্ষেত্রে আপত্তি নেই, কিন্তু ন্যূনতম ওযু করতে হবে। তাছাড়া গোসল ফরজ হলে গোসল করে যাওয়া এই ক্ষেত্রে উত্তম। লাস্ট একটা কথা বলি, যেটা একদম সরাসরি নস ভিত্তিক নয়, কিন্তু সালাফদের মন্তব্য। গোরস্থান এবং মসজিদের পবিত্র জায়গা, এগুলাতে কেবল মানুষই থাকে না। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই মসজিদে জিনেরাও সালাত আদায় করে, আমরা দেখতে পাই না, কারণ তাদের সাথে আমার পরিচয় হয় নাই, দেখা তৌফিক আল্লাহ দেয় নাই। আর গোরস্থান গুলাতে অনেক ধরনের জিন থাকে, এর মধ্যে ভালো খারাপ উভয় আছে। আপনি নাপাক অবস্থায় গেলে এগুলো একটা এফেক্ট পড়ে আপনার প্রতি, তারা অসন্তুষ্ট হয়, তাদের এই খারাপ দৃষ্টিটা আপনাদের জন্য, আমাদের ভূত বলে, আসলে ভূত তো কিছু নাই, ভূত হচ্ছে দুষ্ট জিন, এগুলো আমাদের জন্য ক্ষতি করে। সুতরাং এমন কি হয়ে গেল আমার যে আমার স্বপ্ন দোষ হয়েছে, তারপর আমাকে গোরস্থানেই যাওয়া লাগবে, মসজিদেই যাওয়া লাগবে, ব্যাপারটা কি? এই জন্য আমাদের জায়েজ হারাম নয়, কিন্তু এই প্র্যাকটিস আমাদের জন্য ভালো নয়। আশা করি উত্তর পেয়েছেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ সুবহানাকা।